হ্যালো বন্ধুরা, welcome to my channel A Delicious Taste.
আজকে আবার হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। দেখে নিন রেসিপিটা কিভাবে বানাচ্ছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা বানাতে আমার লাগবে ভেন্ডি। এখানে আমি ভেন্ডিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলোকেও চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলোকেও আমি স্কোয়ার স্কোয়ার করে কেটে নিয়েছি। আর লাগবে লঙ্কা। এখন আমি কড়াইয়ে চার চামচ তেল দিচ্ছি। তেল গরম হলে এক চা চামচ গোটা জিরে ফোড়ন দিচ্ছি। কেটে রাখা ভেন্ডিগুলি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিচ্ছি। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনা দিয়ে রাখছি পাঁচ মিনিট। ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রাখছি। ঢাকনা খুলে আলু ভেন্ডিগুলো ভালো করে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে ঢেলে নিচ্ছি।
আবার কড়াইয়ে তিন চামচ তেল দিচ্ছি। কুচানো পেঁয়াজ আর লঙ্কা দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করছি। এবার দু চামচ টমেটো পেস্ট, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ চিনি দিয়ে মশলাগুলো ভালো করে কষে নিচ্ছি। এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর অল্প জল দিয়ে ভালো করে কষে নিচ্ছি। তেল না ছাড়া পর্যন্ত। তারপর ভেজে রাখা আলু ভেন্ডিগুলো দিচ্ছি। আবারও কিছুক্ষণ ভালো করে কষে নিচ্ছি। এবার অল্প জল দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দশ মিনিট ঢাকা দিয়ে রাখছি মিডিয়াম আঁচে। ঢাকা খুলে আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে কিছু আলু স্ম্যাশ করে নিচ্ছি। এখন ভালো করে নাড়াচাড়া করে মাখো মাখো করে নিচ্ছি। নামিয়ে নিচ্ছি। রেডি ভেন্ডি আলু রসা কষা। রেসিপিটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন আর লাইক ও সাবস্ক্রাইব করবেন।